তো বন্ধুরা গুড মর্নিং। সকাল সকাল আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেই দিন দেখালাম যে আমার গাছের একটা লাউ কেটেছিলাম, তো আজকে আর একটা লাউ কাটবো। সেটা বিশাল বড় হয়েছে লাউটা। ওই লাউটা এতদিন রেখে দিয়েছিলাম যে মা আসবে বলে, তো কালকে রাত্রে মা এসছে, তো আজকে লাউটা কাটবো, দেখি লাউ কেটে কি বানানো হবে আজকে মা বলবে। আর দেখুন আবার লাউ হচ্ছে, এই দেখুন একটা, এই একটা, পুরো মানে এখন এইবার আরো লাউ ভরে গেছে। আর গাছ তো বিশাল হয়েছে। যে গাছটা আমি একটু দেখাই, দেখুন লাউ গাছটা তো কত সুন্দর হয়েছে। আর এই যে দুটো লাউ আবার হয়েছে, এইবার লাউটা আমার ছাদে পর্যন্ত যাচ্ছে ওই। আর যে বড় লাউটা আপনাদের বলছিলাম, এই হলো বড় লাউটা। বাবু আয় লাউটা কেটে দে, আমি কাটতে পারবো না। দেখুন লাউটা কি বিশাল। আর লাউ গাছের ভেতরে আমার একটা ফুল গাছ আছে, ফুল গাছে কি সুন্দর সুন্দর কলকে ফুল হয়। এদিকে উপরে যা, উপরে যা। তো লাউটা বললাম ছেলেকে কাটতে, কেন কি অনেক বড় লাউ তো, এখানে পা দিস না, কাটতে পারবো না। এটা উঁচু কর, এটা উঁচু কর, এই হ্যাঁ এটা উঁচু কর, এই যে এই বোটার থেকে কাট। লাউটা আন। তো দেখুন বন্ধুরা লাউয়ের সাইজ দেখুন, আমি ধরে রাখতে পারছি না, এত বিশাল বড় লাউ। তো চলুন আজকে লাউ দিয়ে কি রান্না হয় দেখি, মা বলুক, তারপরে দেখাবো আপনাদেরকে।
তো বন্ধুরা দেখুন, টুম্পা এটা কিন্তু আমাকে দেখায়নি, লাউ গাছে এত সুন্দর লাউ হয়ে রয়েছে। আমি জিজ্ঞাসা করেছি, কাজের মধ্যে থাকি তো, তো জিজ্ঞাসা করার সময় পাই না বা দেখারও সময় পাই না। তো টুম্পা আবার এটাকে আবার ওজন করে দেখেও নেওয়া হয়ে গেছে টুম্পার, 6 কেজি 317 গ্রাম ওজন।
হ্যাঁ দিদা দাঁড়ান, হ্যাঁ বলেন তো।
তো যাই হোক, মাসিমণি এসছে, একা তো আর এত বড় লাউ খাওয়া যাবে না, মাসিমণিকেও ডেকেছি, মাও চলে এসছে আজকে।
8
তো সবাই মিলে ভাগ করে খাওয়া হবে। তাকে লাউটা কাটি।
কত?
এই দেখুন কত বড় লাউ, বাবারে।
8 4 5 9 2 1 2 4 6 8 9।
বটিটাকে ছোট হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে দিদা।
বটি দারুণ।
না বটিতে ধার আছে, ছোট হতে পারে, বটিতে ধার আছে,
হ্যাঁ হ্যাঁ দিদা।
একটু পিস হয়ে গেছে।
একটুখানি বীজ হয়েছে। যাই হোক, বড় করার একটা ইয়ে ছিল, ইচ্ছা ছিল, বড় হয়েছে। যা এটাও খেতে খুব ভালো হবে।
তো তুমি লুকিয়ে রেখে দিয়েছো, আমাকে দেখাওনি।
তো অত বড় হয়েছে, এবার
হ্যাঁ, তাহলে আমি বলতাম যে আরো আগে তুলে নিতে।
খাওয়া যাবে না?
মানে খাওয়া যাবে, সুন্দর খাওয়া যাবে, এটার স্বাদটা আরো বেশি ভালো হবে, কারণ এটা পুরো পুষ্ট হয়ে গেছে, তো এটা খেতে আরো বেশি ভালো হবে।
না না, খারাপ হবে না, ভালো হবে।
তো যাই হোক, তুমি কেটে কুটে রেডি করো, আমি বাজার থেকে অল্প চিংড়ি মাছ নিয়ে আসি।
দেখি বেশ,
চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর লাগবে খেতে, লাউ চিংড়ি। মানে এমনি ছোট চিংড়ি ছোট লাউয়ের সঙ্গে খাওয়া হয়েছে, তার স্বাদ কিন্তু আলাদা পাওয়া গেছে। আর এটা বাড়ির তাজা লাউ এবং বিনা সারের তৈরি হয়েছে, এবং এটা পুরোপুরি মানে কমপ্লিট হয়ে গেছে।
সাইজটাই কত সুন্দর লাগছে বলো দেখতে।
দেখুন বীজগুলো কিন্তু খুব শক্ত হয়নি, এই দেখুন শক্ত হয়েছে কিন্তু খুব শক্ত হয়নি। যাই হোক, বীজটা এমনি চামচি দিয়ে বার করে দিও, খুব ভালো লাগবে খেতে।
হ্যাঁ,
তো চলুন আমি বাজার থেকে আগে চিংড়ি মাছটা কিনে নিয়ে আসি, তারপরে টুম্পাকে দিয়ে আজকে রান্না করাবো।
চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি এবার, তেল গরম হয়ে গেছে।
কত।
এই যে লাউ আর আলু এর সঙ্গে দিয়ে কষিয়ে নেবো। এবার নুন হলুদ সব দিয়ে দেবো।
নাড়ো।
কাঁচা লঙ্কা।
এখনো গাছে কচি ইঁচড় আছে, একদম দেখো কচি, একদম টাটকা, কি সুন্দর।
হুম, কচি একদম।
গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি।
তাড়াতাড়ি ছাড়বেন।
একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হবে না।
ক্ষমতা নাই দুই বাড়ি বাড়ায়।
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
এই তো এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো।
এটা খা, আয় এদিকে আয়।
মশলা দিই নাই তো,
গোলমরিচের গুঁড়ো না তুমি?
হ্যাঁ গোলমরিচের গুঁড়োটা
এটা খেতে বললাম।
একটুখানি জাল হলে নামিয়ে দেবো, বুঝলে?
হুম।
গোলমরিচের গুঁড়োটা দিলাম, একটুখানি জাল হলে নামিয়ে দিয়ে।